সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গ্রামে এবং শহরে। হ্যাঁ, চাইলে কিন্তু চমৎকার ব্যবসাটি খুব অল্প পুঁজিতে কিন্তু আপনারা করতে পারবেন। এই ব্যবসাটি কিন্তু আপনার দেখা যাচ্ছে রানিং একটি ব্যবসা, ঘরে ঘরে কিন্তু প্রয়োজন হয় আপনার দেখা যাচ্ছে এই ব্যবসাটি। ব্যবসাটি হচ্ছে পুঁজিগত লাগতেছে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু মাত্র 1000 টাকা পুঁজিতে কিন্তু চাইলে এই চমৎকার ব্যবসাটি কিন্তু করতে পারবেন। হ্যাঁ, সারা জীবন তো শুনেছেন কোটি কোটি টাকা দিয়ে বা লক্ষ লক্ষ টাকা পুঁজি দিয়ে বা হাজার হাজার টাকা পুঁজি দিয়ে কি আপনার দেখা যাচ্ছে ব্যবসা করতে হয়। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে হাজির হয়েছে, মাত্র 1000 টাকা পুঁজিতে কিন্তু চাইলে খুব সুন্দর করে এই ব্যবসাটি কিন্তু করতে পারবেন। আর মাত্র 1000 টাকা পুঁজিতে কিন্তু প্রতিদিন কিন্তু 2000 টাকা লাভ করা সম্ভব যদি আপনি খুব সুন্দর করে করতে পারেন। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে 1000 টাকা পুঁজিতে কিন্তু মাসে 60,000 টাকা লাভ করা সম্ভব এই ব্যবসাটি, যদি আপনি সুন্দর করে গুছিয়ে কি এই ছুটি বলে ব্যবসাটি কিন্তু যদি আপনি করতে পারেন। হ্যাঁ, ব্যবসাটি হচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেকেই কিন্তু কি আপনাকে বলবে যে না, এই ব্যবসা আসলে ভালো হবে না, বা আপনার কাছে মনে হবে কি দেখা যাচ্ছে এই সারাদিন অত ব্যবসাতে আছে বা অনেকগুলো ব্যবসা রয়েছে বা সারা দেশে কি ব্যবসার অভাব পড়েছে নাকি যে আমাকে এই ব্যবসা করতে হবে। অনেকেই অনেক কথা বলবে বা আপনার কাছে মনে হবে কি যে না, সারা দেশে কি ব্যবসার অভাব পড়ছে যে আমাকে এই ব্যবসা করতে হবে। 1000 টাকার মাধ্যমে আপনার দেখা যাচ্ছে কি ব্যবসা আছে, 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা পুঁজি দিয়ে কিন্তু মন মতো ব্যবসা কি বর্তমান সময়ে কিন্তু করা অসম্ভব। তো 1000 টাকা দিয়ে আপনি ব্যবসা পাইতেছেন, রানিং একটি ব্যবসা, চাইলে কিন্তু চমৎকারভাবে কি আপনারা করতে পারেন। ব্যবসাটি হচ্ছে দেখা যাচ্ছে যে শলার যে ঝাড়ুগুলো রয়েছে, হ্যাঁ, এই শলার ঝাড়ুর ব্যবসাটা কিন্তু করতে পারেন। এই চমৎকার একটি ব্যবসা সারা বাংলাদেশে কিন্তু গ্রামে এবং শহরে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। হ্যাঁ, এই ব্যবসাটি আপনারা কীভাবে করবেন বা এই যে আপনার শলা রয়েছে বা ঝাড়ুগুলো আপনারা কীভাবে প্রসেসিং করবেন বা কীভাবে তৈরি করবেন। হ্যাঁ, প্রথম অবস্থায় দেখা যাচ্ছে কি আপনার যে ঝাড়ুর যে আপনার তৈরি করবেন যে শলাগুলো রয়েছে, শলাগুলা কিন্তু প্রথম অবস্থায় কি আপনাকে কানেক্ট করতে হবে বা আপনাকে কি কালেকশন করতে হবে। এখন শলাগুলো দেখবেন সাধারণতভাবে আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে যদি চান এই চমৎকারভাবে 1000 টাকা পুঁজিতে মাসে 60,000 টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি আপনি শলাগুলা কীভাবে কানেক্ট করবেন। এখন দেখা যাচ্ছে কি অনেকেই দেখবেন সারা বাংলাদেশে অনেক জায়গাতে কিন্তু শলাগুলা দেখা যাচ্ছে অনেক জায়গাতে কিন্তু কেজি হিসাবে বিক্রি করে। দেখবেন আপনি যদি একটু যাচাই করেন বা আপনি ব্যবসাটা করতে চান বা ব্যবসাটা আপনার দেখা যাচ্ছে কি আগ্রহী বা না ব্যবসাটা মনে হচ্ছে আমার কাছে পারবো বা আমার কাছে মনে হচ্ছে কি ভালো একটি লাভজনক ব্যবসা, তাহলে আপনি দেখা যাচ্ছে খোঁজ নিয়ে দেখবেন। খোঁজ নিয়ে দেখলেই কিন্তু খুব সহজে কিন্তু কি আপনি শলাগুলা কিন্তু পেয়ে যাবেন। এখন দেখবেন সাধারণতভাবে আপনার যে শলা ঝাড়ুগুলো আপনার দেখা যাচ্ছে বাজারে বা হাটে বাজারে কিন্তু বিক্রি করে থাকে, এরকম একটি ম্যাপ নেবেন আপনি বা একটা আন্দাজ করবেন, দেখা যাচ্ছে কি শলাগুলা কীরকম শলা দিয়ে কি আপনাকে বা বাজার থেকে আপনি রেডিমেড একটি শলা কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসা কি আপনি আন্দাজ করে নেবেন যে অতগুলো শলা দিয়ে কি ঝাড়ুগুলা বা এভাবে কি আপনি দেখা যাচ্ছে প্রসেসিং করে বা ঝাড়ুগুলো আপনাকে কমপ্লিট করে নিতে হবে। একটি ঝাড়ু যদি আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনি তৈরি করেন বা আপনি মানান, তাহলে কিন্তু আপনার জন্য কি সহজ হয়ে যাবে। এখন প্রথম অবস্থায় কি আপনার শলাগুলা কালেকশন করে নিতে হবে। মাত্র 1000 টাকা পুঁজি দিয়ে আপনি বা আপনার 1000 টাকা পুঁজি দিয়ে চাইলে কিন্তু খুব সুন্দর করে কি আমরা চমৎকারভাবে সেটা কিন্তু করতে পারবেন। এখন 1000 টাকা শলা নিয়ে আসলেন, হ্যাঁ 1000 টাকা শলা নিয়ে আসা নর্মালি আপনার দেখা যাচ্ছে কি 100 পিস, 1000 টাকা শলা দিয়ে কিন্তু 100 পিসের আপনার উপরে হয়ে যাবে। হ্যাঁ, 1000 টাকার পুঁজি দিয়ে আপনার দেখা যাচ্ছে 100-র উপরে শলা আপনার ঝাড়ু হয়ে যাবে। এখন ধরে নিলাম কি 100 পিস, 100 পিস শলা ঝাড়ু কি আপনার কমপ্লিট তৈরি করেছেন, বা দেখা যাচ্ছে কিছু ইয়ে লাগবে, 1000 টাকার ঝাড়ু নিয়ে আসা বা শলা নিয়ে আসা কি আপনি শলার ঝাড়ুগুলো তৈরি করবেন। কি আপনি দেখা যাচ্ছে শলাগুলো নিয়ে আসলেন, হ্যাঁ 1000 টাকা দিয়ে আপনার শলাগুলো নিয়ে আসলেন, শলাগুলো দিয়ে সাধারণতভাবে কি 100 পিসের উপরে হবে আপনি তৈরি করলে। এখন আপনার দেখা যাচ্ছে ধরে নিলাম কি আপনার দেখা যাচ্ছে 100 পিস আপনার দেখা যাচ্ছে ঝাড়ু আপনি কমপ্লিট করে নিলেন বা আপনি তৈরি করে নিলেন। এখন বাজারে আপনার দেখা যাচ্ছে পাইকারি যে মুদি দোকান রয়েছে বা দেখা যাচ্ছে কি অনেক ধরনের আপনার দেখা যাচ্ছে মুদি দোকান রয়েছে বা ঝাড়ুর যে জায়গাতে কালেকশন রয়েছে, এই জায়গাতে কিন্তু আপনার চাইলে খুব চমৎকারভাবে আপনি ঝাড়ুগুলো কিন্তু পাইকারি দিতে পারবেন। হ্যাঁ, এখন সাধারণতভাবে দেখুন বাজারে অনেকেই কিন্তু 40 টাকা বা 50 টাকা 60 টাকা করে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি তারা বিক্রি করে থাকে। এখন আপনাকে পাইকারি দিতে হবে, নর্মালি ধরে নিলাম কি আপনি দেখা যাচ্ছে 30 টাকা। এখন 30 টাকা যদি আপনি পাইকারি দিলেন তাহলে তারা বিক্রি করলো কি 40 টাকা বা 50 টাকা বা 60 টাকা, তারার মতন তারা কি আপনার দেখা যাচ্ছে বিক্রি করে নিল। এখন আপনি বিক্রি করলেন কত নর্মালি কি 100 পিস ঝাড়ু আপনার দেখা যাচ্ছে 3000 টাকা। আপনার পুঁজি কিন্তু সব মিলিয়ে নর্মালি 1000 টাকার কমে যাবে, আমরা ধরে নিলাম কি 1000 টাকায় নিল। হ্যাঁ, 1000 টাকা যদি আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি যায়, আপনি বিক্রি করেন 3000 টাকা, তাহলে কিন্তু নর্মালি আপনার দেখা যাচ্ছে আপনার 2000 টাকা কিন্তু প্রতিদিন লাভ হয়ে যাচ্ছে। এখন প্রতিদিন যদি 2000 টাকা লাভ হয় মাসে কিন্তু নর্মালি কি 60,000 টাকা। পুঁজি কত লাগতেছে আপনার দেখা যাচ্ছে মাত্র 1000 টাকা। এখন প্রতিদিন চাইলে কিন্তু 100 পিস কি ঝাড়ু কমপ্লিট করা কিন্তু কোনো ব্যাপার না, 100 পিস ঝাড়ু বিক্রি করা কিন্তু কোনো ব্যাপার না। আপনার চোখের পলকে কিন্তু এক দোকানে আপনার যেরকম দোকানে রয়েছে দেখা যাচ্ছে এক দোকানে আপনি দেখা যাচ্ছে কি আপনি 100 পিস ঝাড়ু, তারা বলবে কি আমাকে 100 পিস ঝাড়ু দিয়ে যান, যদি আপনি ভালো করে এই ঝাড়ুগুলো কমপ্লিট করে নিতে পারেন।
হ্যাঁ, লজ্জা থাকলে কিন্তু ব্যবসাটি কি আপনার জন্য না। যদি মনে করতেছেন যে না, এই ব্যবসাটা আমাকে দিয়ে হবে না বা আমার লজ্জা লাগতেছে, সারা জীবন দেখেছি দেখা যাচ্ছে ঝাড়ু, শুধু ঝাড়ু দেয়, এখন ঝাড়ুর ব্যবসা করব, তাহলে কিন্তু ভিডিওটি কি আপনার জন্য না। যাদের কাছে মনে হচ্ছে না ভালো একটি লাভজনক ব্যবসা বা এই ব্যবসাটি আপনাকে দিয়ে হবে, তাহলে কিন্তু এই ব্যবসাটি অনলি ওয়ান আপনার জন্য। এখন আপনি দেখা যাচ্ছে প্রতিদিন যদি আপনি এরকমভাবে সেল করতে পারেন বা দেখা যাচ্ছে 300 পিস বা 400 পিস বা 500 পিস, তাহলে মোটামুটি লাভটা কীরকম হবে। বা চাইলে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন জায়গাতে কিন্তু আপনার চাইলে খুব সুন্দর করে এই ঝাড়ুগুলো কিন্তু পাইকারি আপনি দিতে পারবেন। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে কিছু হকার নিলেন, বা দেখা যাচ্ছে আরেকটি টিপস রয়েছে কি, আপনি কিছু হকার নিলেন, বা দেখা যাচ্ছে হেঁটেও কিন্তু অনেকে বিক্রি করে থাকে কাঁধে নিয়ে ঝাড়ুগুলা। আবার অনেকে কিন্তু চাইলে আপনি সুন্দর করে ভ্যান গাড়ি দিয়ে কিন্তু হেঁটে হেঁটে বিভিন্ন ধরনের গ্রামে শহরে কিন্তু চাইলে খুব সুন্দর করে ঝাড়ুগুলা বিক্রি করতে পারবেন। এরপর বিভিন্ন ধরনের ফুটপাতে রয়েছে, ফুটপাতেও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে এই শলার ঝাড়ুগুলা। এটা কিন্তু চমৎকার একটি ব্যবসা, মাত্র ১,০০০ টাকা পুঁজিতে মাসে কিন্তু নর্মালি ৬০,০০০ টাকা লাভ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।